আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখেন আমাদের এই জাজিরা উপজেলাতে বিনা চাষে রসুন কিভাবে লাগানো হয়, অর্থাৎ জমিকে ডিস্টার্ব না করে, জমিকে বিরক্ত না করে, জমিকে চাষ ছাড়া একদম বিনা চাষে কিভাবে রসুন লাগানো হয় এবং এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ জমি রসুন লাগাইতে কতটুকু রসুন লাগে, হুম এবং কয়টা লেবার লাগে আমি জানবো ভাইয়ের কাছ থেকে। ভাই, এখানে কতটুকু জমি আছে?
এটা এক বিঘা জমি।
এক বিঘা মানে তেত্রিশ শতাংশ জমি আছে।
জি
একটু কাছে আসো, তেত্রিশ শতাংশ জমি আছে। এই তেত্রিশ শতাংশ রসুন লাগাইতে, হ্যাঁ, এই চাষ ছাড়া বিনা চাষে রসুন লাগাইতে মোটামুটি কয় মণ রসুন লাগে?
চার মণ।
চার মণ রসুন লাগে। এক বিঘা জমিতে চার মণ রসুন লাগে, চার মণ। কিন্তু এই যে যে রসুনের যে কোয়া, যেটাকে বলে খণ্ড, এই কোয়া লাগে কতটুকু?
এটা সাড়ে তিন মণ, আড়াই
আড়াই মণ।
আড়াই থেকে তিন মণ, না?
থেকে তিন মণ। জি,
আড়াই থেকে তিন মণ। তাই এক বিঘা জমি অর্থাৎ তেত্রিশ শতাংশ রসুন লাগাইতে মূল রসুন লাগে হচ্ছে তিন মণ, আর এই যে কোয়া যেটা, এই কোয়া লাগে হলো আড়াই মণ, আড়াই থেকে তিন মণ।
আড়াই মণ, তিন মণ,
কোনো জায়গায় আড়াই মণ লাগে, কোয়া যদি একটু বড় হয় তাহলে লাগে তিন মণ, কোয়া যদি একটু ছোট হয়, সাইজটা যদি ছোট হয় তাহলে লাগে হচ্ছে আড়াই মণ রসুন।
মূল লাগে মূল রসুন লাগে চার মণ, মূল মূল রসুন চার মণ,
ঠিক আছে? তাইলে এক বিঘা জমিতে রসুন হয় কয় মণ ভাই?
ভালো হইলে ষাট মণ হয়,
ষাট মণ। যদি ভালোভাবে রসুন হয় তাহলে ষাট মণ, ষাট থেকে সত্তর মণ পর্যন্ত এক বিঘা জমিতে এই রসুন হয়।
ষাট সত্তর মণ, ষাট থেকে সত্তর মণ হয়।
দেখেন একদম কোনো চাষ নাই জমিতে। আমরা কিন্তু জানি চাষ দিয়া লাগাইতে হয়, আর আমাদের জাজিরা উপজেলাতে দেখেন কোনো চাষ নাই। জমি যেই রকম জমিটা আছে ঠিক সেই রকম কিন্তু জমিটা পড়ে রয়েছে। এই যে দেখেন, কিন্তু এই যে সুতা দিয়া, এই যে সুতা টানায়া, এই যে সুতা করে এইভাবে দেখেন, এই যে শাড়ি কত সুন্দর করে শাড়ি দিয়া, হ্যাঁ শাড়ি করে রসুন লাগাইছে। দেখেন এই যে সুতা দিয়া এই মাথা থেকে এই মাথা পর্যন্ত সুতা ধরা হয়েছে, সুতা দিয়া তারপরে কি করছে, রসুন লাগানো হয়েছে। ঠিক এই যে আমি রসুন লাগাইলাম, দেখেন একটা রসুন থেকে আরেকটা রসুনের দূরত্ব হচ্ছে ছয় মিটার, ছয় ইঞ্চি, সরি ছয় ইঞ্চি। একটা থেকে একটা দূরত্ব হচ্ছে ছয় ইঞ্চি, আর শাড়ি থেকে শাড়ির দূরত্ব হচ্ছে আট ইঞ্চি। এই যে দেখেন এই একটা শাড়ি, এই একটা শাড়ি রশি টানায়, এটার এটার দূরত্ব হচ্ছে আট ইঞ্চি, আর মানে যে গাছ থেকে গাছের দূরত্ব হচ্ছে ছয় ইঞ্চি। এই যে এই যে দেখেন আমিও এদের সাথে রোপণ করতেছি। এই যে দেখেন, এই যে দেখেন খুব সহজ কিন্তু, হ্যাঁ লাগানো অত্যন্ত সহজ। এই যে দেখেন ছয় ইঞ্চি পর পর শুধু এই যে,
এটা আমাকে সাইড দিলি।
এই যে দেখছেন ছয় ইঞ্চি পর পর শুধু, মানে মাটিটা কিন্তু একদম কাদা। এই যে দেখেন মাটিটা একদম কাদা মাটি, কাদা মাটির ভিতরে শুধু এই যে এই যে রাইখা দিলেই হয়। এই যে দেখেন, দেখছেন?